Welcome to Mission Success. আমি প্রতীক স্যার আবার একটি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস নিয়ে এসেছি। সম্পূর্ণ বাংলায়, পশ্চিমবঙ্গের সর্বপ্রথম খুবই সহ সম্পূর্ণ বাংলায় কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস করাচ্ছে Mission Success, যাতে প্রত্যেকটা বিষয় সম্পর্কে তোমাদের সঠিক ধারণা জন্মায় এবং পরীক্ষার হলে কোনো রকম দ্বিধাদ্বন্দ্বের সৃষ্টি না হয়। বেশ, তাহলে শুরু করা যাক। দেখো, প্রথম প্রশ্ন, সম্প্রতি অনুষ্ঠিত 2024 সালের অস্ট্রেলিয়া ওপেন টেনিস প্রতিযোগিতায় পুরুষদের সিঙ্গেলসে কে চ্যাম্পিয়ন হয়েছে? তাহলে অপশনগুলো একবার দেখে নিই চলো। প্রথম অপশন আছে জার্নিক সিন্নার, তারপরে আছে কার্লোস আলকারাজ, তারপরে আছে নোভাক জকোভিচ এবং শেষ অপশন যেটা আছে সেটা হচ্ছে ড্যানিল মেদভেদেভ। সঠিক উত্তর হবে জার্নিক সিন্নার। দেখো, এই যে বিজয়ী জার্নিক সিন্নার, তিনি ইতালির বাসিন্দা। আমাদের এই যে গ্র্যান্ড স্ল্যামগুলো হচ্ছে টেনিসের, তারা যেমন জিতছে সেইটা আমাদের যেমন মনে রাখতে হবে, কারা হারছে সেটা মনে রাখতে হবে, তার সঙ্গে এই যে খেলোয়াড়রা তারা কোন দেশের বাসিন্দা এটাও কিন্তু আমাদের মনে রাখতে হবে, কারণ এইখান থেকে কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসে। তাহলে দেখো, রানার আপ ড্যানিয়েল মেদভেদেভ, তিনি হচ্ছেন রাশিয়ার বাসিন্দা। দেখো, আমরা অস্ট্রেলিয়ান ওপেন 2024টা দেখলাম, এইবার 2023টাও একবার একটু দেখে নিই, এইবার 2023টাও একবার একটু দেখে নিই। দেখো, 2023-এ অস্ট্রেলিয়ান ওপেন পুরুষে বিজয়ী হয়েছিল নোভাক জোকোভিচ। কে হয়েছিল? নোভাক জোকোভিচ। এইটাও আমাদের মনে রাখতে হবে 2023-এ। তাহলে 23 আর 24 দুটো পরপর আমরা একবার দেখে নিলাম। এইবার দেখো নেক্সট কোশ্চেন। দেখো, সম্প্রতি অনুষ্ঠিত 2024 সালের অস্ট্রেলিয়া ওপেন টেনিস প্রতিযোগিতায় মহিলাদের সিঙ্গেলসে কে চ্যাম্পিয়ন হয়েছে? চলো অপশনগুলো একবার একটু দেখে নিই। Iga Swiatek, Karolina Muchova, Aryna Sabalenka এবং ঝেং কিয়ান ওয়েন. সঠিক উত্তর হবে আরিনা সাবালেঙ্কা। আচ্ছা, এবার দেখো, এই যে বিজয়ী আরিনা সাবালেঙ্কা, ইনি বেলারুশের বাসিন্দা, এইটা আমাদের মাথায় রাখতে হবে। আর ঝেং কিয়ানওয়েন ইনি চীনের বাসিন্দা। এইবার যখন আমরা 2024 সালটা দেখলাম, তাহলে 2023-এর অস্ট্রেলিয়ান ওপেনে মহিলা কে জিতেছে সেটা একবার দেখে নিই আমরা। দেখো, 2023-এ যে মহিলা 2023-এ অস্ট্রেলিয়ান ওপেনের মহিলাদের চ্যাম্পিয়ন হয়েছিল আরিনা সাবালেঙ্কাই। আরিনা সাবালেঙ্কা। তাহলে দেখলাম আমরা 2024 এবং 2023 ব্যাক টু ব্যাক দুবার চ্যাম্পিয়ন হয়েছে, এটা আমাদের একটু মাথায় রাখতে হবে। নেক্সট দেখো, সম্প্রতি অনুষ্ঠিত 2024 সালের ফরাসি ওপেন টেনিস প্রতিযোগিতায় পুরুষদের সিঙ্গলসে কে চ্যাম্পিয়ন হয়েছে? অপশনগুলো একবার দেখে নিয়ে চলো। আলেকজান্ডার জারেভ, অপশনগুলো একবার দেখে নিয়ে চলো। Alexander Zverev, Jannik Sinner, Carlos Alcaraz আর হচ্ছে নোভাক জকোভিচ। তাহলে সঠিক উত্তর হবে কার্লোস আলকারাজ। আচ্ছা, এবার দেখো 2024 সালের ফরাসি ওপেনের বিজয়ী কার্লোস আলকারাজ তিনি স্পেনের বাসিন্দা, আর পরাজিত আলেকজান্ডার জারেভ তিনি হচ্ছেন জার্মানির বাসিন্দা। তাহলে আমরা যেহেতু 24টা দেখলাম, তাহলে 23-এ পুরুষদের এই ফরাসি ওপেনে কে জিতেছে সেটা একবার জেনে নিই। দেখো 2023-এ ফরাসি ওপেনে চ্যাম্পিয়ন হয়েছে নোভাক জকোভিচ। আর একটা ইনফরমেশন আমাদের জেনে রাখতে হবে, এখনো অবধি পৃথিবীর সর্বাধিক গ্র্যান্ড স্ল্যাম 24টা, এটা জয়লাভ করেছে কে? করেছে নোভাক জকোভিচ। তার মধ্যে 10টি, এই যে 24টা গ্র্যান্ড স্ল্যাম জিতেছে তার মধ্যে 10টি হচ্ছে অস্ট্রেলিয়ান ওপেন। বেশ, চলো তাহলে নেক্সট। সম্প্রতি অনুষ্ঠিত 2024 সালের ফরাসি ওপেন টেনিস প্রতিযোগিতায় মহিলাদের সিঙ্গলসে কে চ্যাম্পিয়ন হয়েছে? অপশনগুলো একবার দেখে নিই। Iga Swiatek, Karolina Muchova, Aryna Sabalenka, আর একটা হচ্ছে জেসমিন পাওলিনি। সঠিক উত্তর হবে ইগা সোয়াটেক। সঠিক উত্তর হলো ইগা সোয়াটেক। এবার দেখো, এই ইগা সোয়াটেক ইনি হচ্ছেন পোল্যান্ডের বাসিন্দা, এটা আমাদের একটু মাথায় রাখতে হবে। আর জেসমিন পাওলিনি ইনি হচ্ছেন ইতালির বাসিন্দা। এবার দেখো 2024 সালের যখন আমরা দেখলাম, তাহলে 2023 সালের যে মহিলাদের সিঙ্গলসে চ্যাম্পিয়ন কে হয়েছিলেন? এটা হয়েছিলেন ইগা সোয়াটেক। অর্থাৎ Iga Swiatek back to back 2 বছর চ্যাম্পিয়ন হলো।
এরপরে দেখো, সম্প্রতি অনুষ্ঠিত 2023 সালের উইম্বলডন টেনিস প্রতিযোগিতায় পুরুষদের সিঙ্গলসে কে চ্যাম্পিয়ন হয়েছেন? অপশনগুলো একবার দেখে নিই। কার্লোস আলকারাজ, আচ্ছা, নোভাক জকোভিচ, জানিক সিন্নার আর ড্যানিয়েল মেদভেদেভ। সঠিক উত্তর হবে কার্লোস আলকারাজ। তাহলে দেখো, এই যে কার্লোস আলকারাজ তিনি কোথাকার বাসিন্দা? তিনি স্পেনের বাসিন্দা। আর নোভাক জকোভিচ তিনি হচ্ছেন সার্বিয়ার বাসিন্দা। একটু আগে আমরা যেটা দেখলাম, নোভাক জকোভিচ হচ্ছে সর্বোচ্চ গ্র্যান্ড স্ল্যাম বিজয়ী। এবারে দেখো, সম্প্রতি অনুষ্ঠিত 2023 সালের উইম্বলডন টেনিস প্রতিযোগিতার মহিলাদের সিঙ্গলসে কে চ্যাম্পিয়ন হয়েছে? অপশনগুলো একবার দেখে নিয়ে চলো। হেই সু উই, আচ্ছা, বারবোরা স্কাইকোভা, সি মার্কেটা ভন্দ্রোসোভা, আর 4 হচ্ছে ওনস জাবেউর। সঠিক উত্তর হবে মার্কেটা ভন্দ্রোসোভা। বেশ, এবার দেখো, এই যে বিজয়ী মার্কেটা ভন্দ্রোসোভা তিনি হচ্ছেন চেক প্রজাতন্ত্রের বাসিন্দা, এটা একটু আমাদের মাথায় রাখতে হবে। আর পরাজিত ওনস জাবেউর তিনি হচ্ছেন তিউনিসিয়ার বাসিন্দা। নেক্সট দেখো, সম্প্রতি অনুষ্ঠিত 2023 সালের ইউএস ওপেন টেনিস প্রতিযোগিতায় পুরুষদের সিঙ্গলসে কে চ্যাম্পিয়ন হয়েছে? চলো অপশনগুলো একবার দেখি। কার্লোস আলকারাজ, নোভাক জকোভিচ, সি হচ্ছে জানিক সিন্নার, ডি হচ্ছে ড্যানিয়েল মেদভেদেভ। সঠিক উত্তর হচ্ছে নোভাক জকোভিচ। একটু আগে আমরা দেখলাম যে নোভাক জকোভিচ তিনি হচ্ছেন, দেখেছিলাম আমরা সার্বিয়ার। তাহলে একটু আগে আমরা যেটা দেখলাম, দেখো নোভাক জকোভিচ তিনি হচ্ছেন সার্বিয়ার বাসিন্দা, আর পরাজিত ড্যানিয়েল মেদভেদেভ তিনি হচ্ছেন রাশিয়ার বাসিন্দা। ঠিক আছে, এবার দেখো নেক্সট দেখো, সম্প্রতি, চলো এবার নেক্সট দেখো, সম্প্রতি অনুষ্ঠিত 2023 সালের ইউএস ওপেন টেনিস প্রতিযোগিতায় মহিলাদের সিঙ্গলসে কে চ্যাম্পিয়ন হয়েছে? দেখো অপশনগুলো আবার দেখে নাও। মার্কেটা ভন্দ্রোসোভা, নেক্সট আছে দেখো ওনস জাবিউর, তারপরে আছে এরিনা সেবালেঙ্কা, আর লাস্ট অপশন আছে কোকা গাফ। সঠিক উত্তর হবে কোকো গাফ। এবার দেখো, এই যে বিজয়ী কোকো গাফ, তিনি কোন দেশের বাসিন্দা? এটাও আমাদের মনে রাখতে হবে। তিনি ইউএসএ অর্থাৎ ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার বাসিন্দা। আর পরাজিত এরিনা সেবালেঙ্কা, তিনি হচ্ছেন রাশিয়ার বাসিন্দা। তাহলে এটা একটু মনে রাখতে হবে কোন কোন দেশের এনারা বাসিন্দা। নেক্সট দেখো, এই টেনিস সম্পর্কে কয়েকটা জিনিস আমাদের একটু জেনে রাখতে হয়। যেমন দেখো, অস্ট্রেলিয়ান ওপেন এটা শুরু হচ্ছে জানুয়ারি মাসের মাঝামাঝি, তারপর ফ্রেঞ্চ ওপেন বা ফরাসি ওপেন সেটা শুরু হচ্ছে মে ও জুন মাসে। তারপরে দেখো উইম্বলডন যেটা শুরু হচ্ছে কখন দেখো জুন এবং জুলাই। আর ইউএস ওপেন যেটা কখন শুরু হচ্ছে দেখো আগস্ট এবং সেপ্টেম্বর মাসে। অর্থাৎ এখান থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি ইউএস ওপেন দিয়ে গ্র্যান্ড স্ল্যামের যে মরশুম সেটা শুরু হচ্ছে। এবং দেখো এই চারটে অপশনের মধ্যে দেখো অস্ট্রেলিয়া ওপেন সেইটা দিয়ে গ্র্যান্ড স্ল্যাম যে মরশুম সেটা শুরু হচ্ছে এবং ইউএস ওপেন সেইটা দিয়ে এই মরশুম শেষ হচ্ছে। আর একটা বিষয় এখান থেকে আমাদের মনে রাখতে হয়, এই যে গ্র্যান্ড স্ল্যাম গুলো খেলা হচ্ছে সেটা কোন মাঠে খেলা হচ্ছে। তাহলে দেখো এই যে অস্ট্রেলিয়া ওপেন এবং ইউএস ওপেন এই দুটো খেলা হয় কোথায় বলতো? এই দুটো খেলা হয় হার্ড কোর্টে, হার্ড কোর্টে। আর ফ্রেঞ্চ ওপেন খেলা হয় কিসে বলো? ফ্রেঞ্চ ওপেন খেলা হচ্ছে ক্লে কোর্টে। ফ্রেঞ্চ ওপেন খেলা হয় ক্লে কোর্টে, ক্লে কোর্টে। আর উইম্বলডন খেলা হয় যেটা জুন জুলাই মাসে খেলা হয়, সেটা খেলা হয় ঘাসের মাঠে, যেটা খেলা হয় ঘাসের মাঠে। তাহলে এই চারটে বিষয় আমাদের মনে রাখতে হবে। আর একটা বিষয় যেটা মাথায় রাখতে হবে, এই যে চারটে আমরা দেখলাম গ্র্যান্ড স্ল্যাম হচ্ছে, তার মধ্যে সব থেকে পুরনো সেটা হচ্ছে উইম্বলডন, যেটা প্রথম শুরু হয়েছিল 1877-এ। ঠিক আছে, চলো তাহলে নেক্সট দেখি। নেক্সট দেখো, সম্প্রতি অনুষ্ঠিত 2023 সালের ডেভিস কাপ প্রতিযোগিতায় অস্ট্রেলিয়াকে পরাজিত করে কোন দেশ চ্যাম্পিয়ন হয়েছে? আচ্ছা, অপশনগুলো একবার দেখে নিই। সার্বিয়া, কানাডা, স্পেন এবং ইতালি। সঠিক উত্তর হবে অপশন ডি, ইতালি। এবার দেখো এই যে ডেভিস কাপ যেটা 2023-এ অনুষ্ঠিত হলো, সেই ডেভিস কাপটা স্পেনের মালাগাঁওতে অনুষ্ঠিত হয়েছে। আচ্ছা, আর অস্ট্রেলিয়া কে পরাজিত করে ইতালিয়ান দল চ্যাম্পিয়ন হয়েছে।
এবার নেক্সট দেখো, সম্প্রতি কারা International Tennis Hall of Fame সম্মানে ভূষিত হলেন? দেখো অপশনগুলো একবার দেখে নাও, মহেশ ভূপতি, লিয়েন্ডার পেজ, বিজয় অমৃতরাজ, আর অপশন ডি আছে বি এবং সি উভয়ই। সঠিক উত্তর হবে অপশন ডি, বি এবং সি উভয়ই, অর্থাৎ লিয়েন্ডার পেজ এবং বিজয় অমৃতরাজ। এবার দেখো, International Tennis Hall of Fame Association of Tennis Professional কর্তৃক প্রদত্ত International Tennis Hall of Fame সম্মানে ভূষিত হলেন ভারতীয় কিংবদন্তি টেনিস তারকা লিয়েন্ডার পেজ এবং ভারতীয় ক্রীড়া ধারাভাষ্যকার বিজয় অমৃতরাজ। ঠিক আছে, চলো নেক্সট এবার দেখি। দেখো, সম্প্রতি অনুষ্ঠিত 19তম এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হলো? অপশনগুলো একবার দেখে নাও, জাপান, দক্ষিণ কোরিয়া, ভারত এবং চীন। সঠিক উত্তর হবে চীন। এবার দেখো, এই যে 19তম এশিয়ান গেমস যেটা দেখো 23শে সেপ্টেম্বর থেকে 28শে অক্টোবর 2023 সালে হলো। আসলে এই খেলাটা 2022-এ হওয়ার কথা ছিল, কিন্তু করোনা মহামারীর জন্য 2022-এ খেলাটা হয়নি, পিছিয়ে যায় এবং 2023-এ অনুষ্ঠিত হয়। আচ্ছা, এই খেলায় মোট অংশগ্রহণকারী দেশ ছিল কতগুলো দেখো, 45টা। এবার একটু দেখো আমাদের টেবিলটা দেখে নিই। দেখো 1 নম্বর, এই খেলাতে 1 নম্বর স্থান দখল করেছে চীন, মোট 383টা মেডেল পেয়েছে। আর ভারতের দেখো, ভারতের র্যাঙ্ক কোথায় আছে দেখো, ভারতের র্যাঙ্ক আছে 4 নম্বরে। ভারত 28টা সোনা, 38টা রূপা এবং 41টা ব্রোঞ্জ সহ মোট 107টা মেডেল পেয়েছে। আচ্ছা, অস্ট্রেলিয়া গেমস থেকে এবার দেখো এশিয়ান গেমস থেকে, এবার দেখো এশিয়ান গেমস থেকে আমাদের আর দুটো ইনফরমেশন মনে রাখতে হয়। যেমন একটা পরীক্ষাতে প্রশ্ন আসে যে প্রথম এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তাহলে দেখো প্রথম এশিয়ান গেমস যেটা 1951 সালে ভারতের দিল্লিতে অনুষ্ঠিত হয়েছিল, এটা আমাদের মনে রাখতে হবে। আরেকটি কথা মনে রাখতে হবে যেটা দেখো 2022-এর পরে 2026-এ আগামী যে এশিয়ান গেমস সেটা কোথায় অনুষ্ঠিত হবে, এটাও আমাদের আসন্ন যে সমস্ত পরীক্ষাগুলো আছে তার জন্য কিন্তু এটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তাহলে এটার উত্তর হবে জাপান।
বেশ, তাহলে আমরা দুটো জিনিস আমরা অতিরিক্ত জানলাম। একটা হচ্ছে প্রথম এশিয়ান গেমস 1951-তে ভারতের দিল্লিতে, নতুন দিল্লিতে অনুষ্ঠিত হয়েছিল। আর একটা যেটা জানলাম 2026 আগামী যে এশিয়ান গেমস তার আসর কোথায় বসবে, সেটা হচ্ছে জাপানে। চলো এবার নেক্সট প্রশ্ন দেখি। দেখো, সম্প্রতি অনুষ্ঠিত 2023 সালের 13তম hockey India senior men's national চ্যাম্পিয়নশিপে কোন দল চ্যাম্পিয়ন হয়েছে? অপশনগুলো চলো একবার দেখে নিই। Hockey Haryana, hockey Gujarat, hockey Tamil Nadu, hockey Punjab. সঠিক উত্তর হবে হকি পাঞ্জাব। দেখো, এই যে আমাদের জাতীয় হকি চ্যাম্পিয়নশিপ, সেটা দেখো একবার, সেই সম্পর্কে দেখো একটা দুটো ইনফরমেশন আমাদের জেনে রাখতে হবে। দেখো, তামিলনাড়ুর চেন্নাইতে মেয়র রাধাকৃষ্ণন হকি স্টেডিয়ামে এই খেলাটা হলো। এখানে হকি পাঞ্জাব ফাইনালে হকি ইন্ডিয়াকে পরাজিত করেছে। আর এখান থেকে আর একটা ইনফরমেশন আমাদের জানতে হবে, সেটা হচ্ছে অলিম্পিক হকিতে ভারত কবে প্রথম স্বর্ণপদক পেয়েছিল? সেটার উত্তর হবে 1928 সালে। এটাও কিন্তু আমাদের একটু মাথায় রাখতে হবে। নেক্সট দেখো, দীপা কর্মকার কোন খেলার সঙ্গে যুক্ত? দেখো অপশনগুলো একবার দেখে নাও। ব্যাডমিন্টন, দৌড়বিদ, ফুটবলার এবং জিমনাস্টিক। সঠিক উত্তর হবে জিমনাস্টিক। এবার দেখো, দীপা কর্মকার একটা ভীষণ গুরুত্বপূর্ণ ঘটনা যেটা ঘটিয়েছে কিছুদিন আগেই, অত্যন্ত গর্বের যেটা, সেটা দেখো, প্রথম ভারতীয় জিমনাস্টিক হিসাবে 2024 এশিয়ান জিমনাস্টিক চ্যাম্পিয়ন প্রতিযোগিতায় সোনার পদক জিতেছেন। এটা একটা বিশাল বড় কৃতিত্বের কাজ। আর এই দীপা কর্মকারের বাড়ি হচ্ছে আমাদের ভারতেরই নর্থ ইস্টের একটা রাজ্য ত্রিপুরা, সেই ত্রিপুরার বাসিন্দা হচ্ছে এই দীপা কর্মকার। বেশ, নেক্সট প্রশ্ন দেখো, 2024 সালের খেলো ইন্ডিয়া উইন্টার গেমসে কোন কোন রাজ্য দল সর্বাধিক মেডেল পেয়েছে? দেখো অপশনগুলো দেখে নাও, কর্ণাটক, হিমাচল প্রদেশ, ইন্ডিয়ান আর্মি এবং মহারাষ্ট্র। দেখো এটা সঠিক উত্তর হবে ইন্ডিয়ান আর্মি। এবার দেখো একটু দেখে নাও, এই যে 2024 সালের খেলো ইন্ডিয়া, এটা কোথায় বসেছিল এই আসরটা দেখো, জম্মু কাশ্মীরে অনুষ্ঠিত হয়ে গেল 2024 সালের খেলো ইন্ডিয়া উইন্টার গেম। আচ্ছা, এবারের খেলায় মাস্কট ছিল তুষার চিতা, এটা একটু মাথায় রাখতে হবে। আচ্ছা, খেলো ইন্ডিয়া যখন দেখছি, দেখো খেলো ইন্ডিয়া সম্পর্কে আরো একটা দুটো বিষয় আমাদের কিন্তু জানতে হবে। যেমন খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেম, সেটা কোথায় অনুষ্ঠিত হয়েছে? তাহলে দেখো খেলো ইন্ডিয়া Khelo India university game, university game 2023 কোথায় হলো? ভারতের উত্তর পূর্বে, নর্থ ইস্টে হলো, উত্তর পূর্ব ভারতে হলো। আর সব থেকে বেশি পদক কে জিতেছে? দেখো, পদক সব থেকে বেশি জিতেছে Chandigarh university, Chandigarh university. Khelo India সম্পর্কে আর একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে 2023 উইন্টার, সেই উইন্টারটা আমরা জানলাম। আচ্ছা, খেলো ইন্ডিয়া সম্পর্কে আর একটা আমাদের জানতে হবে, সেটা হচ্ছে প্যারা। খেলো ইন্ডিয়া সম্পর্কে আর একটা আমাদের জানতে হবে, খেলো ইন্ডিয়া প্যারা গেমস 2023 সম্পর্কে। তাহলে দেখো, Khelo India para games, Khelo India para games 2023 কোথায় অনুষ্ঠিত হলো? নিউ দিল্লিতে। আচ্ছা, সব থেকে বেশি পদক কে পেলো সেটা আমাদের একটু জানতে হবে। সব থেকে বেশি পদক পেল, সব থেকে বেশি পদক পেল হরিয়ানা, সব থেকে বেশি পদক পেল হরিয়ানা। আর আমাদের পশ্চিমবঙ্গের স্থান হচ্ছে, পশ্চিমবঙ্গের স্থান 24তম। তাহলে দেখো, আমরা খেলো ইন্ডিয়া সম্পর্কে তিনটি বিষয় জানলাম। একটা জানলাম খেলো ইন্ডিয়া উইন্টার গেম, যেটা জম্মু কাশ্মীর হয়েছে। আর একটা যেটা জানলাম খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেম, যেটা নর্থ ইস্টে হয়েছে আমাদের ভারতে, সব থেকে বেশি পদক পেয়েছে চণ্ডীগড় ইউনিভার্সিটি। আর একটা যেটা বিষয় জানলাম সেটা হচ্ছে খেলো ইন্ডিয়া প্যারা গেমস 2023, সেটা কোথায় অনুষ্ঠিত হয়েছে? নিউ দিল্লিতে। আচ্ছা, সব থেকে বেশি পদক কে পেয়েছে? হরিয়ানা। আর আমাদের পশ্চিমবঙ্গের স্থান কত? 24তম। চলো নেক্সট দেখি। দেখো নেক্সট দেখো, সম্প্রতি প্রো কবাডি লিগের সিজন 10 প্রতিযোগিতায় কোন দল চ্যাম্পিয়ন হয়েছে? অপশনগুলো একবার দেখে নিই চলো। Tamil Thalaivas, Bengaluru Bulls, Haryana Tigers, Haryana Tigers. চলো নেক্সট প্রশ্ন দেখি চলো। সম্প্রতি প্রো কবাডি লিগের সিজন 10 প্রতিযোগিতায় কোন দল চ্যাম্পিয়ন হয়েছে? চলো অপশনগুলো একবার দেখে নিই। Tamil Thalaivas, Bengaluru Bulls, Haryana Steelers. আর লাস্ট অপশন রয়েছে দেখো পুনেরি, লাস্ট অপশন রয়েছে দেখো পুনেরি পাল্টন। সঠিক উত্তর হবে পুনেরি পল্টন। এবার দেখো প্রো কবাডি লিগের সিজন 10 সম্পর্কে দেখো, হরিয়ানা স্টিলার্সকে হারিয়ে কে চ্যাম্পিয়ন হলো? পুনেরি পল্টন প্রথমবারের জন্য চ্যাম্পিয়ন হলো, প্রথমবারের জন্য চ্যাম্পিয়ন হলো। এবার চলো নেক্সট কোশ্চেন দেখো, কোন দল সুলতান আজলান শাহ হকি প্রতিযোগিতা 2024 চ্যাম্পিয়ন হয়েছে? চলো অপশনগুলো একবার দেখে নাও, ভারত, পাকিস্তান, জাপান এবং নিউজিল্যান্ড। সঠিক উত্তর হবে জাপান। জাপান চ্যাম্পিয়ন হয়েছে। দেখো এই যে সুলতান আজলান শাহ হকি কাপ, এই প্রতিযোগিতায়, এটা অত্যন্ত পুরনো একটা প্রতিযোগিতা, এই প্রতিযোগিতায় এবছর ভারত অংশগ্রহণ করেনি, কারণ ভারত সামনে যে অলিম্পিক আছে সেই প্যারিস অলিম্পিকের জন্য আরো ভালোভাবে নিজেকে প্রস্তুতি করছে, সেই প্যারিস অলিম্পিকের জন্য নিজেকে আরো ভালোভাবে প্রস্তুত করছে। এবার দেখো নেক্সট কোশ্চেন দেখো, দেখো সম্প্রতি অবসর নেওয়া খেলোয়াড় সুনীল ছেত্রী কোন খেলার সঙ্গে যুক্ত? দেখো অপশনগুলো একবার দেখে নাও, হকি, বাস্কেটবল, ফুটবল, বক্সিং। তাহলে সঠিক উত্তর হবে ফুটবল। দেখো সুনীল ছেত্রী সম্পর্কে আমাদের আরো দু তিনটে বিষয় জেনে রাখতে হবে, যেটা সুনীল গাভাস্কার কবে অর্জুন পেয়েছিল, কবে খেলরত্ন পেয়েছিল, কবে পদ্মশ্রী পেয়েছিল, এই তিনটে ইনফরমেশন কিন্তু আসন্ন পরীক্ষাগুলোর জন্য খুব ইম্পর্টেন্ট। তাহলে দেখো এই সুনীল ছেত্রী অর্জুন পুরস্কার পায় 2011 সালে, আচ্ছা পদ্মশ্রী পায় 2019 সালে, আর মেজর ধ্যানচাঁদ খেলরত্ন অ্যাওয়ার্ড সেটা কবে পায়? দেখো খেলরত্ন 2021 সালে। এই তিনটের মধ্যে খেলরত্ন কবে পায় এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, কারণ রিসেন্ট সুনীল ছেত্রী অবসর নিয়েছে। নেক্সট দেখো, কোন বিখ্যাত ক্রীড়াবিদ 2024 সালের প্যারিস অলিম্পিকের মশাল বহনকারী হিসেবে নির্বাচিত হয়েছেন? চলো অপশনগুলো একবার দেখি, অভিনব বিন্দ্রা, দীপক পুনিয়া, বিরাট কোহলি, যোগেশ্বর দত্ত। দেখো সঠিক উত্তর হবে অভিনব বিন্দ্রা। এটা আমাদের মাথায় রাখতে হবে। আর এটা সংক্রান্ত আর একটা যেটা প্রশ্ন, যে আমাদের 2024 সালের প্যারিস অলিম্পিকের পতাকা বাহক কে হবে? পতাকা বাহক, তাহলে দেখো পতাকা বাহক কে হবে? শরৎ কমল।
শরৎ কমল। দেখো এই যে শরৎ কমলের ছবি, এটা দেখো শরৎ কমল। শরৎ কমল 2024 সালের প্যারিস অলিম্পিকের পতাকা বাহক হবেন। আচ্ছা, শরৎ কমল কোন খেলার সঙ্গে যুক্ত? দেখো উত্তর হবে টেবিল টেনিস। Table tennis. এই দুটি প্রশ্ন, যেটা একটা হচ্ছে পতাকা বাহক আর আরেকটা হচ্ছে মশাল বহনকারীকে, এই দুটো প্রশ্ন কিন্তু আগামী 2 বছরের জন্য খুব ইম্পর্টেন্ট। এই দুটো প্রশ্ন আমাদের খুব ভালোভাবে মাথায় রাখতে হবে। চলো নেক্সট দেখো, কে ফিট ইন্ডিয়া মুভমেন্ট এর নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিযুক্ত হলেন? অপশনগুলো একবার দেখে নাও, সুনীল কুমার, নীরজ চোপড়া, যোগিন্দর শর্মা, আর লাস্ট অপশন আছে নরেন্দ্র কুমার যাদব। সঠিক উত্তর হবে নরেন্দ্র কুমার যাদব। বেশ, নেক্সট দেখো, সম্প্রতি ভারতের কোন মহিলা ভারোত্তোলক ক্রীড়াবিদ আসন্ন প্যারিস অলিম্পিকে অংশগ্রহণ করার ছাড়পত্র লাভ করেছে? তাহলে দেখো অপশনগুলো একবার দেখে নাও, অনুপমা চোপড়া, মনিকা বাত্রা, মীরাবাই চানু, আর লাস্ট অপশন আছে দীপিকা কুমারী। সঠিক উত্তর হবে মীরাবাই চানু। দেখো আর একটা প্রশ্ন পরীক্ষাতে আসতে পারে, সেটা হচ্ছে কি, মীরাবাই চানু কোন খেলার সঙ্গে যুক্ত? তাহলে দেখো এটাও আমাদের মাথায় রাখতে হবে, মীরাবাই চানু ভারোত্তোলকের সঙ্গে যুক্ত। তাহলে দেখো আজকের মতো ক্লাস এখানেই শেষ হচ্ছে। তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে লাইক করো, কমেন্ট বক্সে কমেন্ট করো, আরো কি ধরনের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস তোমরা চাও সেগুলো কমেন্ট সেকশনে লেখো। আর আমাদের এই মিশন সাকসেসের অঙ্ক, ইংরেজি, জিআই আরো অনেক ক্লাস দেওয়া আছে, সেগুলো তোমরা দেখো, বাড়িতে বসেই তোমরা প্রস্তুতি নাও। আমাদের আরো ভিডিও আসতে চলেছে, সেই ভিডিওগুলো তোমরা দেখো এবং নিজেদের প্রস্তুতিকে আরো ভালো জায়গায় নিয়ে যাও। ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব ভালোভাবে তোমাদের পরীক্ষার প্রস্তুতিগুলো চালিয়ে যাও, কারণ পরীক্ষা যে কোনো সময় কিন্তু হয়ে যাবে।